কি বলে?
爸爸 good，爸爸 good。 No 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 no。
কি বলছে তোমাকে?
那，你爸爸 good 啊，你爸爸 good，你爸爸 good，就就就，听话听话。嗯，爸爸 good。 No。路啊，爸爸 good。 No。路路爸爸，路路爸爸。 No。爸爸麻烦呀。 No。路路路，爸爸 good。 No。路路爸爸。 No。路，OK，拜拜，拜拜，呃，拜拜，OK，嗯，good。
拜拜拜拜，记得。
啊，
<laughs>
妈妈怎么了？OK。
ঘুম থেকে উঠে সকাল সকাল শুরু হয়ে গিয়েছে আমার ছেলের দুষ্টুমি আর ঝগড়া করা। তো এই যে আমরা এখন বের হব। তো আর এগুলো হচ্ছে চাইনিজ আম। চাইনিজ আমগুলো এখানে সারা বছরই পাওয়া যায়, কিন্তু খেতে তেমনটা ভালো লাগে নাই। তার কারণ হচ্ছে এখন আমের সিজন না, এই জন্য। এখান দিয়ে মেজাজটা খুবই খারাপ লাগছে, কারণ ঘুরতে এসেছি, ঘুম থেকে উঠে যদি দেখি আমাদের বের হতে হচ্ছে দুইটা বাজে, তো কেমন লাগে।
এখন বাজে দুইটা আর এখন ঘুরতে বেরোইতেছি।
তো
দেখো দেখো কি করে, ওই ভুলে গেছিল। খুলে দেন, খুলে দেন না, ক্যাপটা খুলে দেন না।
বাবা দুষ্ট করছে।
দুষ্টু করছে বান্ধবী। দেখো এ দোনোটা জ্বালায় আমার ছেলেটাকে।
আমরা আসার পর থেকে ওরা ট্রাই করছিল আমার ছেলেটাকে জাস্ট একটু আদর করার জন্য, একটু কোলে নেওয়ার জন্য, কিন্তু ওদের দুজনকে একদম মোটেও পছন্দ করছিল না আর ওদেরকে সহ্যই করতে পারছিল না অসুস্থতার কারণে।
ক্যাপটা খুলে দেন, ক্যাপটা খুলে দেন।
এমনি না হলে সে সবার কাছে যায়, মানে সে সিক দেখে ওদেরকে একটু ভালো লাগছিল না ওর কাছে।
কি জ্বালায় না আমার তোমাকে।
আজকে তার শরীরটা আলহামদুলিল্লাহ কিছুটা বেটার আগের তুলনায়, তো তাও অনেক ঘ্যান ঘ্যান করছে বের হয়ে, কিন্তু আজকে সে খুবই মুডে আছে। ওর পাশ দিয়ে একটা আফ্রিকান যাচ্ছিল, ও ওর সাথে অনেক মজা করলো। আর সে আফ্রিকান মেয়েটা কিভাবে ঢং করে হাঁটছে, ও আবার এটাকে ঢং করে হেঁটে হেঁটে দেখাচ্ছে ওর মতো করে।
এই যে ওয়াল স্টিকার, হুম
তারপর সে যে ঢং ঢং ঢঙ্গির মতো ঢং করেই দেখাচ্ছে <laughs> যে সে কিভাবে করে হেঁটে গিয়েছে।
পড়ে যাবে, এই পড়ে যাবে।
আমরা এখন পাশে একটা শপিং মলের উদ্দেশ্যে বের হয়েছি। পাশে একটা বড় একটা শপিং মল আছে, আর এখানে অনেক বেশি আফ্রিকানরা আসে শপিং করার জন্য এই মার্কেটটাতে।
মাশাআল্লাহ, এত কিউট, এত কিউট, হুম এত কিউট বেবিগুলো, এত কিউট,
তো আসার পরে দেখলাম অনেক কিউট কিউট বেবি। আমার বেবি ওদেরকে দেখে একদম পাগল হয়ে গিয়েছে ওদের সাথে খেলার জন্য।
এক একটা পুতুলের বাচ্চার মতো, এত সুন্দর মাশাআল্লাহ।
আমার ছেলে তো একদম ওদের সাথে মিশে গিয়েছে, আর ওরা এত কিউট, ও একদম টাচ করে করে আদর করছিল, আর ওরাও আমার ছেলের সাথে একদম মিশে গিয়েছে বলতে গেলে।
বেবি, হ্যাঁ কিউট না বেবিটা মা? অনেক কিউট। বেবিটাকে নিবে? চায়না ড্রেস, চাইনিজ প্রোডাক্ট সবাই মনে করে যে অনেক কম দাম, কিন্তু যারা আসলে শপিং করে তারা জানে যে এগুলোর প্রাইস রেঞ্জ অনেক বেশি হাই। চায়নাতে না আসলে বোঝা যায় না যে এগুলোর প্রাইস কেমন, কিন্তু বাংলাদেশ থেকে আমরা বসে বসে বলি যে এগুলো অনেক কম হবে, কিন্তু এখানে থাইল্যান্ডের থেকেও এক্সপেন্সিভ, সব কিছু এক্সপেন্সিভ, যেমন সুন্দর তেমন হাই রেঞ্জের।
এই মার্কেটটার মধ্যে প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর ছিল। আর এই মার্কেটটার মূল উদ্দেশ্য করে করা হয়েছে হচ্ছে আফ্রিকানদের জন্য।
হ্যাঁ, নিচে যাবো, চলো। হ্যাঁ, চলো নিচে যাবো।
দেখেন এখানে ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে আফ্রিকানদের স্টাইলে, কারণ এইখানে আফ্রিকানরা বেশি শপিং করতে আসে হচ্ছে বিজনেস পারপাসে।
আমরা ইসে ই দিয়ে যাব।
ওদের জন্যই, ওদের কথা চিন্তা করে ওদের রেখে ওদের টাইপের ড্রেসগুলা এখানে বেশি।
চলো চলো।
এত সুন্দর সুন্দর ড্রেস, ওটা ভালো লাগছে না?
দেখতে দেখতে লেমন কালার লাইম এই শার্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি পছন্দ হয়েছিল। কিন্তু আমার ব্যাড লাক, এটা ওদের ডিসপ্লে, এটার জন্য ওরা সেল করবে না, এক পিসই ছিল, এটার জন্য ওরা সেল করবে না, জাস্ট আর এটা নেওয়া হলো না।
এক পিস ওয়ান হান্ড্রেড ফিফটি।
ও মা গো, ভালো লাগো। এই যে আমার এই জ্ঞান গানা নিয়ে আর ভালো লাগে না, আমার মন চাচ্ছে আমি বিমানে।
চায়না যে বলবে যে অনেক কম প্রাইস, ওরা না ধরে দেখানো দরকার। হোলসেল নেন আর রিটেল নেন, হোলসেল প্রাইসে অনেক এক্সপেন্সিভ প্রাইস, আর রিটেলের তো কথাই নাই।
তারপর শপিং টপিং শেষ করে আমরা লাঞ্চ করে দেন আমরা ক্যান্টন টাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা আর হোটেলে ব্যাক করি না, সরাসরি শপিং শেষ করে দেন আমরা ক্যান্টন টাওয়ারের উদ্দেশ্যে রওনা হই।
ফাইনালি আমরা ক্যান্টন টাওয়ারে চলে আসছি এখন।
তারপরে যে আস্তে আস্তে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। তো
আজকে সারাদিন ঘোরার উপরে আজকে ক্যান্টন টাওয়ার এসেছি হচ্ছে সন্ধ্যায়, কারণ হচ্ছে সন্ধ্যায় এই লাইটিং টাইটিং গুলো অনেক সুন্দর লাগে দেখতে। আর নেক্সট যখন আসবো তখন ডেতে আসবো ইনশাল্লাহ। ক্যান্টন টাওয়ারের রাতের সৌন্দর্য দেখার জন্য এই টাইমটা কেউ মিস করবেন না। এই টাইমটাতে আসলে রাতের ভিউটা অনেক সুন্দর করে দেখা যায়। এটা ক্যান্টন টাওয়ারের পাশেই।
আর এতগুলো পথ আমরা আমাদের লোকেশন থেকে ক্যান্টন টাওয়ারে মাত্র চার আরএমবি দিয়ে এসেছি। আর এখানে যদি মেট্রোর লাইন বোঝা যায় তাহলে যে কোনো প্লেসে খুব সহজেই মুভ করা যায়। আর এই সময় ভিউটা মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছিল আর অনেক বেশি এনজয় করছিলাম। খুবই সুন্দর লাগছিল ওই জায়গাটা, কারণ অনেক বেশি লাইটিং এইখানে। আর সাথে হচ্ছে গিয়ে একটু পরপর হচ্ছে ক্রুজ যাচ্ছিল। আর দেখেন এখানে লাইটিংগুলা এত সুন্দর করে ওরা ডেকোরেট করেছে। এখন যেহেতু সিজন না, যার তাও অনেক ক্রাউড ছিল। আর সিজন টাইমে আসলে এখানে তো মনে করেন পিকচার তোলার কোনো চান্সই থাকে না, অনেক বেশি ক্রাউড হয়।
ওয়াও, সোনা বাচ্চা একটা, সোনা বাচ্চা।
টাওয়ারের দূর থেকে পিকচার আর ভিডিওস নেওয়ার জন্য পারফেক্ট একটা প্লেস খুঁজছিলাম যে আসলে কোত্থেকে সুন্দর করে টাওয়ারের ফুল ভিডিওটা করা যাবে, ভিউটা নেওয়া যাবে।
হ্যালো।
চাইনিজরা অনেক বেশি ফ্রেন্ডলি। পাশ দিয়ে একটা চাইনিজ যাচ্ছিল, আমাকে আর আমার ছেলেকে দেখে ও যাওয়ার সময় আবার হ্যালো বলছিল। ওরা আসলে অনেক ভালো। যারা ল্যাঙ্গুয়েজ বুঝে তারা আপনার সাথে কথা বলবে, আর যারা আসলে ইংলিশ বুঝে না তখন আপনাকে ডিরেক্টলি ইগনোর করবে, কারণ সে এক্সপ্লেন করতে পারবে না আপনাকে, এটার জন্য তখন তারা চুপ থাকে, কোনো কথা বলে না। আর যদি খুব বেশি দরকার হয় ট্রান্সলেট করে কথা বলবে, আর না হলে ইশারাতে কথা বলবে।
ব্যাগটা দেখ।
ক্যান্টন টাওয়ারের এই ভিউটা এত বেশি সুন্দর, যারা কাছ থেকে দেখেছে তারা অনেক বেশি এনজয় করেছে এই জিনিসটা। এখান থেকে আসলে আমার আসতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল দেখতে। যারা ক্যান্টন টাওয়ারে আসবেন তারা অবশ্যই এই টাইমটাতে আসার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি এনজয় করতে পারবেন।
হ্যাঁ,
হুম,
খেয়েছো?
আসো।
এটা হচ্ছে ক্যান্টন টাওয়ারের নিচে। ক্যান্টন টাওয়ারের নিচে অনেকগুলো ফুড কোর্ট আছে, এইখান থেকে তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। আমরা আর টপে যাই নাই, কারণ আমাদের অলমোস্ট অনেক রাত হয়ে গিয়েছে। এখানে আমাদের আবার হোটেলে ব্যাক করতে হবে। এখানে রাত হলেও যদিও সমস্যা নাই, কিন্তু অনেক কিছু আবার ক্লোজ হয়ে যায়, এটাই হচ্ছে প্রবলেম। আবার মেট্রো অফ হয়ে যাবে, যার জন্য আমরা নিচ থেকে ঘুরে টুরে তারপর হচ্ছে গিয়ে আমরা ব্যাক করব।
বেরিয়ে আমরা আবার ক্যান্টন টাওয়ারের অনেক ক্লোজ চলে এসেছি। আর এখানে অনেক বেশি মানে ক্রাউড ছিল। আর এখানে যে লাইটিং এত সুন্দর, কিছুক্ষণ পর পর টাওয়ারের লাইটিংয়ের কালার চেঞ্জ হচ্ছে আর অনেক বেশি ভালো লাগছে দেখতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।